আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু বর্তমানে সবাই রাজস্থানি লেহেঙ্গা বা রাজস্থানি শাড়িগুলো খুঁজতেছেন, তো নতুন একটি লেটেস্ট ডিজাইনের কিছু কালেকশন চলে আসছে শাড়ির উপরে। রাজস্থানি যে খাড্ডি শাড়িগুলো পিওরের উপরে, পিওর খাড্ডি, অরিজিনাল খাড্ডির উপরে থাকবে, এই শাড়িগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের কালেকশনগুলো থাকবে খুবই চমৎকার কালেকশনগুলো। যারা রাজস্থানি অরিজিনাল খাড্ডি শাড়ি খুঁজতেছেন তাদের পিওর শাড়িগুলো দেখাবো। আর যেহেতু ব্রাইডাল সিজন চলতেছে বা সামনে ঈদ চলে আসছে, ঈদের মৌসুমের জন্য কিন্তু সবাই কিন্তু একটা ভালো মানের শাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য ইউনিক ডিজাইনে কিছু কালেকশন নিয়ে আসছি। ফার্স্টে যে কালারটা দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে সবচেয়ে মানে সবারই পছন্দ, কালো বলেন ফর্সা বলেন সবারই পছন্দ কালো শাড়ি, ব্ল্যাক শাড়ি যেটাকে বলে। আর এই শাড়িটার আঁচলটা দেখেন কতটুকু রাজকীয় একটি আঁচল করা, সম্পূর্ণ গর্জিয়াসভাবে আঁচলটা করা আছে, মাল্টি সুতার কাজ করা থাকবে। আর পিওর খাড্ডি যারা পরে অভ্যস্ত বা কেনাকাটা করেন তাদেরকে তো তাদেরকে তো বলার কোনো ভাষাই রাখে না, কারণ হাতে ধরলেই তারা বুঝতে পারবে পিওর খাড্ডির শাড়িগুলো। এই সম্পূর্ণ মাল্টি সুতার ওয়ার্ক করা থাকবে। দেখেন কাজগুলো মনে হচ্ছে সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা বা প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের আঁচলটা থাকবে, খুবই গর্জিয়াসভাবে আঁচলটা করা থাকবে। আর আঁচলটাতে খুব সুন্দরভাবে টার্সেল করা আছে এবং উপরে পাড়টাতে কিন্তু মাল্টি সুতায় ওয়ার্ক করা থাকবে। আঁচলে যে কাজটা থাকবে সেই কাজটা হচ্ছে উপরে পাড়টাতে থাকবে এরকম। আর সম্পূর্ণ বডিটা থাকবে হচ্ছে সলিড কালারের উপরে, সলিড কালারের বডিটা পেয়ে যাবেন। আর নিচের পাড়টা কতটুকু গর্জিয়াস দেখেন, নিচের পাড়টা এবং উপরের পাড়, নিচের পাড়ের উপর যে অংশটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এই কাজগুলো খুব ক্লোজভাবে দেখাই যেন বুঝতে সুবিধা হয়। এগুলো হচ্ছে মনে হচ্ছে প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইনের কাজ করা। আমি খুব ক্লোজভাবে দেখাচ্ছি আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। অনেক ভাইয়ারা আছে প্রবাস থেকে কিন্তু আমাদের অর্ডার করেন, তাদের জন্য কিন্তু ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এটার কালার থাকবে, এটার ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিব। আর আমরা অফার প্রাইজে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদের কাছে দিয়ে দিব, কারণ অফার প্রাইজে আমাদের এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন। ব্লাউজটা দেখেন ইউনিকভাবে ব্লাউজের কাজটা করা, সম্পূর্ণ মাল্টি সুতার ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণ বডিটা জুড়ে, এবং স্লিভসে দেওয়ার জন্য যে কাজটা আছে সেটা পাড়ের ডিজাইনটাতে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ হাতায় এবং পিঠে দেওয়ার জন্য। খুবই চমৎকার এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের এই শাড়িগুলো কিন্তু ধামাকা অফার থাকবে। যারা অনলাইনে কেনাকাটা করেন, কেনাকাটা করতে অভ্যস্ত ভালো মানের পেজ থেকে, তাদের জন্য এই শাড়িগুলো অফার প্রাইস থাকবে। অরিজিনাল খাড্ডি শাড়ি, কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার আসছে। এটা হচ্ছে ব্রাউন কালারের উপর থাকবে, প্রতিটা কালারই সুন্দর। আর এই শাড়িগুলোর প্রাইস দিয়ে দেবো মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে শুধু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন শুধু পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি খাড্ডি শাড়ি, পিওর খাড্ডি, পিওর খাড্ডি। এটা হচ্ছে জাম কালারের উপর থাকবে, এটা হচ্ছে পেস্ট কালারের উপর থাকবে। প্রতিটা কালার চমৎকার, যার যে কালারটা পছন্দ, প্রতিটা কাজ একই রকম আছে, জাস্ট কালারগুলো চেঞ্জ। অরিজিনাল রাজস্থানি এই খাড্ডি শাড়িগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো নাম্বার দেওয়া থাকবে আমাদের ডিসপ্লেতে নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই নাম্বারগুলো যোগাযোগ করলে পৌঁছে যাবে আপন ঠিকানায়। সামনে ঈদের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ আসছে, আপনাদের ঈদের কালেকশনও দেখাবো। ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে শাড়ি নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে কাজে লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।